এই ব্যবসা আপনি বছরের সারা মাসই করতে পারবেন, এটার কোনো অফ সিজন নাই। প্রতি মাসে আপনার প্রোডাক্ট সেল হবে, কোনো ডাউন সিজন নাই। 200 থেকে 300 প্রোডাক্ট বিক্রি করে কিন্তু আপনি মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনার বেকারত্ব আপনি দূর করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলো আপনি অনলাইনেও বিক্রি করতে পারেন, আপনার যদি দোকান থাকে দোকানেও আপনি বিক্রি করতে পারেন।
সালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই। আরে ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই বেবি দোলনা ভাই যেখানে যায় শুধু বেবি দোলনা ভাই, আপনাদের তো পুরো কারখানা। আমাদের অডিয়েন্স চাই যে কিভাবে পাইকারি নিয়ে বা খুচরা নিয়ে আপনার থেকে বিক্রি করতে পারবে তারা নিজস্ব ভাবে।
হ্যাঁ ভাই, আপনারা সবাই জানেন যে আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, আমরা খুব কম দামেই পাইকারি সরবরাহ করে থাকি। সারা বাংলাদেশ থেকেই আমাদের থেকে প্রোডাক্ট নেয়। যারা অনলাইনে ব্যবসা করে তারাও কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে অনলাইনে সেল করতে পারে, এবং যারা অফলাইনে দোকান আছে তারাও কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারে। প্রতি মাসে যদি তারা 200-300 প্রোডাক্ট সেল করে, এর মাধ্যমে 1 থেকে 1.5 লাখ টাকা কিন্তু তারা ইনকাম করতে পারবে। এখানে একটা জিনিস আপনাকে বলি, সব দাম কিন্তু বলা ঠিক না, কারণ আমরা যদি প্রোডাক্টের দামগুলো আপনাকে বলে দেই, যারা কাস্টমার আছে তারা কিন্তু সব জেনে যাবে, তখন যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করবে তখন তারা এই রেটে বিক্রি করতে পারবে না। তাই আমরা কিন্তু এখানে দামগুলো বলবো না, প্রোডাক্টগুলো আমি আপনাকে দেখাবো, দামগুলো এখানে বলবো না। হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদেরকে নক দিলে আমরা দামগুলো বলে দিব।
ও আচ্ছা, তার মানে আপনারা বলতে চাচ্ছেন যে সরাসরি বলতেছেন না যেন পাইকারি গোমর নষ্ট হবে। যাক ভিউয়ার্স, আপনারা যারা খুচরা নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন।
এইটাই
আর বিস্তারিত ভাই বর্ণনা বলেন আমাদেরকে।
আমাদের কারখানায় কিন্তু MS SS দুটোই হয়। আমি আপনাদেরকে মালগুলো দেখাই, চলেন।
ও ভাই এইসব দোলনাগুলো ভাই মাশাআল্লাহ।
জি ভাই, আমি একটা একটা করে মালের ডিজাইন দেখাবো এবং কোড নাম্বার বলে দিব। হোয়াটসঅ্যাপে আপনারা নক দিলে ওটার পাইকারি রেট বলে দিব, কারণ এখানে ভাই গোমরটা বলা ঠিক হবে না। এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল SS, এটা কিন্তু MS না, অরিজিনাল SS, চুম্বক ধরবে না, এটা মোটা পাইপেরটা।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। এটা আবার জানালা সিস্টেম আছে, জানালা সিস্টেম আছে এবং জি জি আলো বাতাস যেন ভিতরে প্রবেশ করতে পারে।
এটা কি আলো বাতাস যাওয়ার জন্য মশারি জানালা সিস্টেম না? মাশাআল্লাহ খুব সুন্দর সিস্টেম।
এবং এটা দেখছেন বাস্কেট, এখানে কিন্তু বাবুর ময়লা কাপড় চোপড় রাখতে পারবে।
এখানে ময়লা কাপড় চোপড় রাখার জন্য না, খুব সুন্দর সিস্টেমটা।
জি জি, এবং বাচ্চা যেন খেলতে পারে আমরা দুইটা লাভ দিয়েছি, যেটা দুলবে, বাচ্চাকে অনেকটা আনন্দ দিবে। এবং এই যে মশারি দেখতে পাচ্ছেন, এই মশারি কিন্তু আছে, বাচ্চাকে যেন ডেঙ্গু মশা থেকে সুরক্ষা দেওয়া যায়, এটা মশারি। দেখেন ডিজাইনটা ভাই অস্থির ডিজাইন কিন্তু, দেখেন মোটা পাইপ দিয়ে।
একটা দোলনার ভিতরে ভাই সব কমপ্লিট, বাচ্চার জন্য যা যা লাগে সবকিছু কমপ্লিট দেওয়া নাকি
জি, এগুলা কিন্তু সবগুলো দোলনা আমাদের 0 থেকে 2 বছর বাচ্চার জন্য মানে ব্যবহার হয় আর কি। অনেকেই বেশি বয়স বলে থাকে
ভাই? কত কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এটা?
ভাই, ওজন 20 থেকে 25 কেজি আমরা বলি, কিন্তু 20-25 কেজি একটা বাচ্চার ওয়েট থাকে না, তারপর আমরা 20-25 কেজি ওয়েট বলে থাকি। কিন্তু অনেকেই বলে 40 কেজি 50 কেজি 5 বছর 4 বছর, এটা হচ্ছে মিথ্যা কথা, যেটা সত্য আমরা সেটাই আপনাকে বলতেছি। এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে গোলাপি, একটা হচ্ছে আকাশি। আর এটার মডেলটা হচ্ছে কি জানেন, S15 VIP।
S1 model নাম্বারটা আবার বলেন
এটার মডেল নাম্বার হচ্ছে S15 VIP। এটা দুইটা কালার হয়,
ভিউয়ার্স, এটার মডেল নাম্বার হচ্ছে S15। সবাই এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
S15 VIP।
আর এটা দুইটা কালার হয়, একটা গোলাপি একটা আকাশি। এবং আরেকটা মডেল দেখাই, এই যে এই দোলনাটা দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু সবগুলো দোলনা দুইটি কালার হয়, একটা আকাশি একটা গোলাপি। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটার মডেল হচ্ছে 733 মডেল। এটা হচ্ছে এমএস, ওটা হচ্ছে এসএস, এটা হচ্ছে এমএস। এই যে দেখেন কত সুন্দর দোলনা, এটা রং করা, ওগুলো কিন্তু অরিজিনাল স্টিল আর এটা হচ্ছে রং করা। এই যে মডেলটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ মানে কম দামের প্রোডাক্ট হচ্ছে এগুলো আর কি।
যারা একটু সিম্পলের খুঁজতেছেন তারা কিন্তু এই ডিজাইনটা অবশ্যই চয়েসে রাখতে পারে। একটু সিম্পল দামের ভিতরে এই দোলনাটা খুব বেস্ট একটা দোলনা, সিম্পলের ভিতরে।
এটার মডেল হচ্ছে 733, এটারও দুইটা কালার।
ভাই এর দিকে মশারি, বাচ্চাদের দোলনা সবই থাকবে এর ভিতরে?
হ্যাঁ, এটা যে খেলনা আছে, মশারি সেটাও আছে।
ও, এটাও মশারি পাবেন, বাচ্চাদের খেলার জন্য দুটো পুতুলও পাবেন।
আর এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে এটা দেখেন, এটা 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 বর্তমান ভাইরাল।
আচ্ছা, নেক্সট কি ডিজাইনটা দেখবো আমরা? এটা গোলাপি, এটা গোলাপি, এটা কি ডিজাইন?
এটা হচ্ছে অরিজিনাল এসএস।
ওয়াও, এটা তো আরো সুন্দর।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর গোল কাজ করা
আরে ভাই এই সাইডে এগুলো কি দেখা যাচ্ছে যেগুলো ভাই?
এগুলো। ভাই ওই যে আরেকটা জিনিস আপনি এটা মনে করে দিচ্ছেন ভালো হয়েছে, আমাদের দোলনাটা অরিজিনাল, এই কারণে আমরা দুই সাইডে টাকিন দেই। যেগুলো ডুপ্লিকেট ওগুলাতে দেখবেন যে এগুলো নাই, ঠিক আছে?
ও বুঝতে পারছি ভাইয়া, এটা মানে আলাদা একটা সাপোর্টিং এর জন্য, যেন দোলনাটা ভেঙে না পড়ে যায়।
শুধু আমাদেরটাই জি, এটা জানি ভেঙে বা মানে ভাঙার কোনো চান্স থাকবে না।
মাশাআল্লাহ।
এই যে মাঝখানে একটা স্টেক দেওয়া আছে,
তো ভিউয়ার্স, আমাদের এই ভাইয়ের কারখানা কিন্তু সরাসরি আজকে আমরা লাইভে চলে আসছি এই কারণে যে দোলনাগুলো দেখতে পারবো আমরা সিম্পল কিরকম কোয়ালিটি।
এটা ভাই এটা কিন্তু জানালা সিস্টেম, এই যে আমাদের এই দোলনার ভিতর জানালা সিস্টেম, এবং এটার ভিতরে ময়লা কাপড় চোপড় রাখতে পারবে।
এই জানালা
এটার সাথে মশারি থাকবে, পুতুল থাকবে। এটা হচ্ছে, এটার মডেল হচ্ছে 501 মডেল।
501।
জি জি, এটার মডেলটা হচ্ছে 501।
ভিউয়ার্স, এটা হচ্ছে 501 মডেল।
এটা এসএস, অরিজিনাল এসএস এর। আমরা আমাদের দোলনা কিন্তু চেন ব্যবহার করছি, দেখছেন এই চেনটা থাকার কারণে কিন্তু দোলনাগুলো অনেকটাই মজবুত। আমাদের প্রতিটা দোলনায় আমরা চেন ব্যবহার করছি, যেটা অনেকটাই মজবুত। তো
চেন গুলো দেওয়ার কারণ হলো ছিঁড়ে পড়ে যাওয়ার কোনো ভয় নেই না, বা ঝালাই করা চেন গুলো মাশাআল্লাহ অনেক শক্তিশালী চেন।
হ্যাঁ অনেকটা মজবুত। জি, এটারও কিন্তু দুইটা কালার হয়, একটা আকাশি একটা গোলাপি। এটার মডেল হচ্ছে 501।
আচ্ছা
আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এমএস, এটা হচ্ছে এমএস স্টিল। এটা
ভাই রে ভাই, এটা তো মনে হয় আরো শক্তিশালী, আমার মনে হচ্ছে যে আমি বইতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটু বেশি শক্তিশালী দোলনা।
এই রে,
এটা নিচে সাপোর্ট আছে, দেখতে পাচ্ছেন, এর নিচে কিন্তু, হ্যাঁ নিচে কিন্তু সাপোর্ট আছে।
এটা পুরোটা সাপোর্টিং সিস্টেম।
হ্যাঁ নিচে সাপোর্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর।
মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইন ভাই এটা। ভাই এটা মডেল নাম্বার কত ভাই?
এটা মডেল নাম্বার হচ্ছে 118 মডেল।
আচ্ছা, আরে ভাই নিচে দেখা যাচ্ছে চাকা, দেখা যাচ্ছে চাকা কিসের জন্য ভাই?
এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। ভাই আমাদের প্রতিটা দোলনায় চাকা আছে, যতগুলো দোলনা দেখছেন সবগুলোতে চাকা আছে, যার মাধ্যমে না দেখা গেছে এক ঘর থেকে অন্য ঘরে নিয়ে যাওয়া লাগে, তো এই কারণে কিন্তু এটা ব্যবহার হয়।
চাকা কিসের জন্য ভাই? রাস্তাঘাট চলার জন্য নাকি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক সময় বাচ্চা ঘুমিয়ে থাকে, তখন বাচ্চাকে কোলে করে নিয়ে গেলে ঘুমটা ভেঙে যায়, তো এটা ক্যারি করে নিয়ে যেতে পারবে।
জি হ্যাঁ, চাকার মাধ্যমে এক ঘর থেকে অন্য ঘরে নিয়ে যেতে পারে।
মাশাআল্লাহ খুব সুন্দর সিস্টেম ভাই, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাই।
এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর।
কাপড়টা কি ওয়াশ করতে পারবে?
হ্যাঁ অবশ্যই এটা খোলা যায়, এটা খুলে ওয়াশ করতে পারবে।
আরে সুন্দর সিস্টেম তাহলে।
এই যে এই কাপড়টা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুলে ওয়াশ করতে পারবে।
তাহলে তো মিনিমাম একটা দোলনা তো কমার পক্ষে 5 বছর ইউজ করা যাবে।
ভাই এটা কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপার না, একটা এক যুগ চলে যাবে এক দোলনা দিয়ে।
এই ভাই তো
আপনি যদি চান, আপনার যদি বাচ্চা থাকে আর একটা দোলনা ইয়ে করতে পারবেন আপনি, সমস্যা নেই।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই পরবর্তীতে আরেকটা বাচ্চা নিতেছে ভাই।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইডে সাইডে ডিজাইন করা, এবং এটারও কিন্তু নিচে বাস্কেট আছে, এটার ভিতরে ময়লা কাপড় চোপড় রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা ময়লা কাপড় চোপড় রাখার জন্য না?
জি জি, এটা ময়লা কাপড় চোপড় রাখতে পারবে।
ওকে।
আর আমাদের প্রতিটা দোলনাই কিন্তু আকাশি গোলাপি দুটি কালার হয়। আর আমাদের সাথে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে পূর্ব রসুলপুর ১ নং রোড, কামরাঙ্গীরচর, ঢাকা। আপনার ঢাকা চকবাজার থেকে 30 টাকা লাগবে, ঢাকা চকবাজার থেকে 30 টাকা ভাড়া লাগবে। এখান থেকে 10 মিনিট বা 15 মিনিট লাগবে ঢাকা চকবাজার আর আমাদের ঠিকানা দূরত্ব 10 থেকে 15 মিনিটের দূরত্ব।
তো ভিউয়ার্স, যারা ঢাকার ভিতরে আছেন তারা কিন্তু আমাদের কারখানায় একবারে সহজভাবে আসতে পারেন। ভাই একবারে বিস্তারিত বর্ণনা বলেছে, আমাদের নিচে ডিসক্রিপশনে লেখা থাকবে। তো আপনারা ভিউয়ার্স যারা দোলনা নিয়ে ব্যবসা করতে চান এরকম অল্প খরচের ভিতরে, তারা কিন্তু আমাদের এই ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
আমাদের কিন্তু নিজস্ব কারখানা ভাই, যে আমাদের কারিগররা কাজ করতেছে দেখতে পাচ্ছেন।
এই দেখেন কারিগররা বসে আছে, মেশিন অনেকগুলো,
আমাদের এখানে সেলাই হয়, আরেক জায়গায় আমাদের স্টিল বেঁকা হয়, রং হয়, ঝালাই, আমাদের আরেকটা কারখানা আছে।
মানে সব আপনাদের টোটালি নিজেরাই করেন।
হ্যাঁ, একবারে A to Z আমাদের কারখানায় মাল তৈরি হয়। অনেকে আছে কি যে এক জায়গা থেকে এনে তারপর বিক্রি করে, হ্যাঁ, ওনার কারখানা বলে, কিন্তু না, আমাদের কারখানায় আপনি আসবেন, এসে সবকিছু দেখবেন যে আমরা নিজেরা তৈরি করি কিনা। হ্যাঁ, আমরা এই কারণেই আমরা কম দামে দিতে পারছি। যারা হচ্ছে এক কারখানা থেকে এনে নিজের কারখানা বলে চালায় দেয়, তারা তাদের থেকে মাল নিতে গেলে আপনার অনেক অবশ্যই বেশি দাম দিয়ে প্রোডাক্ট নিতে হবে।
তো ভিউয়ার্স বুঝতে পারছেন, যারা কিনে আনে বিক্রি করে তারা কিন্তু একটু লাভ বেশি রাখে। তো আমাদের তো সরাসরি কারখানা থেকে আমাদের কস্টিংটাও খুব কম পড়বে।
হ্যাঁ, কারখানা থেকে
তো ভিউয়ার্স যারা এরকম ভাবে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের যদি প্রয়োজন
আর ভাই নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বার সবাই যোগাযোগ করবেন।
যদি চায় তারা আমাদের কারখানায় এসে দেখে শুনে তারপর যদি তার ভালো লাগে তাই এসে মাল নিবে। আর যারা ঢাকার বাইরে আছে তারা কুরিয়ার মাধ্যমে চাইলেও মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তো ভিউয়ার্স ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।